যে আড়াই শত বৎসর মূর্তির সামনে বসে সনম সনম করতেছিল, বলে সামাদ বাহির হয়ে গেছে।
সনম করতেছিল, সামাদ বাহির হয়ে গেছে।
আল্লাহ সাড়া দিয়েছেন, লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি উপস্থিত।
আমি উপস্থিত।
প্রশ্ন উঠে আসছে, মূর্তির সামনে তো এখনো বসা।
তো এখনো বসা, ও সারা আমার পার্থক্য।
তো বলছে ও সাড়া দেয় না, আমিও যদি না দিই ওর আর আমার পার্থক্য কি? দ্বিতীয় জবাব দিছেন, অপেক্ষায় ছিলাম, ভুলে হলেও আমাকে একবার ডাকো।
ভুলে হলেও আমাকে একবার ডাক,
আল্লাহ বান্দাকে বড় ভালোবাসে।
বড় ভালোবাসে,
ব্যঙ্গ করতে গেছেন, তারপরও হেদায়েত দিয়া দিছেন।
বড় হেদায়েত দিয়া দিছে।
এটা ভালোবাসার বহির্বিকাশ।
ভালোবাসার বহির্বিকাশ।
আল্লাহ রসুলের একজন মুয়াজ্জিন ছিলেন, সে মুয়াজ্জিন হইছি এইভাবে।
মুয়াজ্জিন ছিলেন, মুয়াজ্জিন হয়েছি এইভাবে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেছিলেন, মুসলমান ছিলেন না,
মুসলমান ছিলেন না,
ছিলেন কাফেরের অন্তর্ভুক্ত।
কাফেরের অন্তর্ভুক্ত।
তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান ব্যঙ্গ করতেছিলেন।
আজান ব্যঙ্গ করতেছিলেন,
আল্লাহ রসুল বলছে ধরে নিয়ে আসো।
ধরে নিয়ে আসো।
যখন নিয়ে আসছে বলছে কি বলতেছিলে?
কি বলতেছিলে?
তো চুপ ছিল। যখন জোরে বলছেন তো বলছে আজান শুনাইছেন যে এগুলা ব্যঙ্গ করতেছিলাম।
আজান শোনাইছেন, ব্যঙ্গ করতেছিলাম, কমপ্লিট হয়ে গেছে।
আজান যখন কমপ্লিট হয়ে গেছে, সে যখন আল্লাহ রসুলকে শোনায় ফেলছে, আল্লাহ রসুল বলছে চলে যাও।
চলে যাও, এখন আর কই যাবো?
বলছি ইয়া রসুল আল্লাহ, এখন আর কই যাব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো পড়া ফেলছি, এখন কোথায় যাব? আল্লাহ হেদায়েত দিয়া দিছেন।
হেদায়েত দিয়ে দিছে।
আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে, সত্য এটাই।
অনেক ভালোবাসে, সত্য এটাই।
অনেক কাহিনী আমরা পড়ি কিন্তু এটা নিয়ে ভাবি না যেটার ভিতরে কি লুকায়িত আছে, কি বুঝাইতে চাইতেছেন।
এটা নিয়ে ভাবি না, কি লুকাইতে কি বুঝাইতে চাইতেছে।
আল্লাহ তো এমন না শুধু কাহিনী শোনায় দিলেন শেষ হয়ে গেল, না না না,
শেষ হয়ে গেল না, না,
প্রত্যেকটা জিনিসের পিছনেই শিক্ষণীয় কিছু আছে।
শিক্ষণীয় কিছু আছে।
যদিও বিবেকমান বুদ্ধিমান হওয়া সত্ত্বেও আমরা ভাবতেও চাই না, বুঝতেও চাই না।
হওয়া সত্ত্বেও ভাবতেও চাই না, বুঝতেও চাই না।
জীবন তো তার গতিতে কাটতেছে,
তার গতিতে কাটতেছে,
জীবন তো থাইমা নাই, তার গতিতে কাটতেছে।
জীবন তো থাইমা নাই, গতিতে কাটতেছে।
একদিন দেখা যাবে সীমারেখা চলে আসবে, চলে যাব।
চলে চলে যাব।
যদিও হিন্দিতে প্রবাদ বাক্য আছে,
বাক্য আছে,
नदामत की आंसू गुनाहों को धुल देते हैं,
ধুল দিতে हैं,
पछतावा इंसान को पाक और साफ कर देते हैं।
সাফ করে দিতে।
মানুষ যখন অনুতপ্ত হয়
অনুতপ্ত হয়,
তখন কিন্তু মানুষকে নিষ্পাপ করে দেওয়া হয়।
পাপ করে দেওয়া হয়।
আল্লাহ অনুতপ্তই চান, বেশি কিছু চান না।
সত্যই চান, বেশি কিছু চান,
কিন্তু মৃত্যু লগ্নে তো মানুষ অনুতপ্ত হইতে থাকবে, সারাটা জীবনই অনুতপ্ত থাকবে।
অনুতপ্ত হইতে থাকবে, সারাটা জীবন অনুতপ্ত থাকবে,
কিন্তু এই অনুতপ্ত হওয়া তো কোনো কাজে দিবে না।
হওয়া তো কোনো কাজে দিবে না।
যতক্ষণ পর্যন্ত সময়টা হাতে আছে, কণ্ঠনালীতে রু না আসে, এতক্ষণ পর্যন্ত তো অনুতপ্ত কাজে দিবে, চোখের পানি কাজে দিবে, হোক না সেটা এক ফোঁটা, হোক না সেটা মাছির মাথার পরিমাণ।
সময়টা হাতে আছে, রু না আসে পর্যন্ত তো অনুতপ্ত কাজে দিবে, পানি কাজে দিবে, সেটা এক ফোঁটা, সেটা মাছির মাথার পরিমাণ
কিন্তু আল্লাহ তো ওয়াদা করতেছেন জাহান্নামের আগুন নিবানের জন্য এতটুকু যথেষ্ট হবে।
যথেষ্ট।
জাহান্নাম তো জাহান্নাম না, কিতাবে তো এটাও পাওয়া যায়
তো জাহান্নাম না, তো এটাও পাওয়া যায়।
কিতাবে তো এটাও পাওয়া যায়, ওয়াম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। ঈসা আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন, ওমা হাবিয়া? ক্বালা সিজ্জিন। ক্বালা ওমা সিজ্জিন, সিজ্জিন কি জিনিস?
জিন কি জিনিস?
ক্বালা কুল্লু জামরাতিন মিনহা কাআদবাকিদ দুনিয়া কুল্লিহা। এক একটা আগুনের কয়লা সমগ্র দুনিয়া সমান বড়।
আগুনের কয়লা দুনিয়া সমান,
এক একটা রুকে নিচে চাপা দিয়া রাখবে।
চাপা দিয়ে রাখবে,
সবকিছু তো সুস্পষ্ট, অস্পষ্ট তো কিছুই নেই।
সুস্পষ্ট, তো কিছুই নেই।
আজকে তো অনুতপ্ত কাজে দিবে, পস্তাওয়া কাজে দিবে, চোখের পানি কাজে দিবে, রং নিবে।
তো কাজে দিবে, হাওয়া কাজে দিবে, পানি রং নেবে,
কতদিন আর দুনিয়াতে থাকবো?
দুনিয়াতে থাকবো,
এমন হইতো যে মরতেই হবে না, তাহলে তো যা খুশি তা করা যেত।
করতেই হবে না, খুশিতা করা যেত, যখন হবে যখন যেতে হবে।
মরতে যখন হবে, চলে যখন যেতে হবে। সৃষ্টির সেরা আকলওয়ালা প্রাণী আকল বানায়া আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, আকবিল আগে যাও, আদবির পিছে আও।
প্রাণী আগে যাও, পিছিয়ে
তা আকল আল্লাহর হুকুম মানতেছিল।
হুকুম মানতেছিল,
আল্লাহ বলছে, তোর চেয়ে দামি কোনো জিনিস আমি বানাই না।
জিনিস আমি বানাই,
কাকে দিব? সবচেয়ে দামি যে তাকে দিব।
দামি যে তাকে দিব,
সবচেয়ে দামি মানুষ মানুষকে দিছে।
মানুষ মানুষকে দিছে,
অন্য সৃষ্টিকে তো মানুষের মতো আকল দেন নাই, বিবেক বুদ্ধি দেন নাই, বিদ্যা দেন নাই।
তো আকল দেন নাই, বুদ্ধি দেন নাই, বিদ্যা দেন নাই,
এই জন্যই ঘুরায় আনতেছি।
ঘুরায় আনতেছে।
বাবা উচিত, চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত।
আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে
আল্লাহ চান না এই উম্মত গুনাহ নিয়ে যাক।
আল্লাহ, চান না গুনাহ নিয়ে যাক।
শয়তানের অঙ্গীকার ছিল, প্রতিজ্ঞা ছিল, অঙ্গীকার তো না, প্রতিজ্ঞা ছিল শয়তানের, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, মানুষের জন্য আমি বিতাড়িত, দেখি এরা জান্নাতে যায় তো যায় কি করে।
শয়তানের অঙ্গীকার ছিল, আমি বিতাড়িত, জান্নাতে যাই তো যাই কি করে।
এই অঙ্গীকার ছিল, এই প্রতিজ্ঞা ছিল, এই চ্যালেঞ্জ ছিল আল্লাহর সামনে, সব গুমরা করব।
প্রতিজ্ঞা ছিল, চ্যালেঞ্জ ছিল আল্লাহর সামনে, সব গুমরা করবে, সেই সাকসেস হইতেছে।
মনে হয় সেই সাকসেস হইতেছে। আমাদের উদাসীনতা বলে সে সাকসেসের দিকে যেতেছে, অথচ আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, আমি ইস্তেগফার নাযিল করলাম, মা জালা ইয়াস্তাগফির আগফির, যখন যখন তওবা করবে আমি মাফ করতে থাকবো।
বলে সে সাকসেসের দিকে যেতেছে। উত্তরে বলছিলেন, নাজেল করলাম, আখফির,
দেখি তুই জিতিস না আমি জিতি।
আমি জিতি।
কিন্তু আপনার আমার ভিতরে তো সোচ্চার, আপনাকে আমাকেও তো সোচ্চার হতে হবে।
তো সোচ্চার, সোচ্চার হতে হবে,
উদাসীনতার চাদর গায়ের থেকে খুলে ফেলতে হবে,
খুলে ফেলতে হবে,
তাইলে না হয়তো আল্লাহর কথা সত্য হবে।
আল্লাহর কথা সত্য হবে,
আল্লাহ তো বাধ্য করবে না, বাধ্য করলে পারেন, নাইলে কোরআন কেন বলবে লাউ শাআ আল্লাহ লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদা, চাইলে তোমাদেরকে এক করে দিতে পারি, দ্বিমত করার সুযোগ তোমাদের থাকবে না।
বাধ্য করবে না। কোরআন কেন বলবে? এক করে দিতে পারে, তোমাদের থাকবে না।
লাশা আল্লাহ লাহাদাকুম জামিয়া, ইচ্ছা করলে তোমাদেরকে হেদায়েত নিতে বাধ্য করতে পারি।
জামিয়া, বাধ্য করতে পারে,
হেদায়েত তোমরা নিবে, কারাকারি করে নিবে, আমি ইচ্ছা করলে পারি।
তোমরা নিবে, আমি ইচ্ছা করলে পারি।
কিন্তু ইচ্ছা স্বাধীনতা যখন তোমাদেরকে দিছি, তাতে আঙ্গুল দিতে চাই না।
তোমাদেরকে দিছি, আঙ্গুল দিতে চাই।
ফামান শাআ আন ইউমিন, ইচ্ছা তুমি মানতেও পারো, ইচ্ছা তুমি নাও মানতে পারো, কিন্তু ক্ষতি তোমার হবে, আমার না।
ইচ্ছা তুমি নাও মানতে পারো, তোমার হবে, আমার না,
সত্য এটাই, ক্ষতি আমাদের হয়ে যাবে।
আমাদের হয়ে যাবে।
আল্লাহর ক্ষতি কেউ করতেও পারে নাই, করতে পারবেও না। আল্লাহর কোনো ক্ষতি নেই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো সামাদ, সমস্ত কিছুর ঊর্ধ্বে আল্লাহ সামাদ, এটাই সত্য।
আল্লাহ তো সামাদ, সমস্ত কিছুর ঊর্ধ্বে সামাদ, এটাই সত্য।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটাই সত্য।
এটাই সত্য,
আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, এটাই সত্য, এটাই আল্লাহ।
এটাই সত্য, এটাই আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই আল্লাহর পরিচয়।
এটাই আল্লাহর পরিচয়।
আল্লাহ একটার নাম।
আল্লাহ একটা না,
মাঝে মাঝে এগুলো পড়া দরকার, দেখা দরকার, তর্জমা দেখা দরকার।
তর্জমা দেখা দরকার।
সারাটা দিন তো বাজে কাজেই কাটায় দিই,
কাজেই কাটায়,
কতটুক কাজে কাটাই,
কাজে কাটাই,
সারাটা দিনই তো আজে বাজে কাটে কাজে কাটায় দিই,
কাজে কাটায়,
উল্টাপাল্টা চিন্তায় কাটায় দিই।
চিন্তায় কাটায়।
যদিও চিন্তা মুহূর্তে ছিল, প্রত্যেক মুহূর্তে ষাট সত্তর বৎসরের ইবাদত নেওয়ার সুযোগ ছিল।
মুহূর্তে ছিল নেওয়ার সুযোগ ছিল।
প্রত্যেক মুহূর্তে ষাট সত্তর বৎসরের ইবাদত নেওয়া যেত, কিন্তু আজে বাজে কাজে চিন্তাকে কাটায় দিই, আজে বাজে কাজে চিন্তা করি, সঠিক কাজে চিন্তা করি না।
ইবাদত নেওয়া যেত, চিন্তাকে কাটায়, বাজে কাজে চিন্তা কাজে চিন্তা করি।
হুকুম ছিল ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা উচিত ছিল।
চিন্তা করা উচিত ছিল।
জানি না কোনোদিন ভাবছি কি ভাবি নাই।
ভাবছি কি ভাবি নাই,
আমরা যে শ্বাস নেই আর ছাড়ি, ছাড়া আর নেওয়ার ভিতরে কতটুকু সময় লাগে?
নেই আর ছাড়ি, নেওয়ার ভিতরে সময় লাগে,
ন্যানো সেকেন্ড বলে, ন্যানো সেকেন্ড, এক সেকেন্ডেরও কম সময়, ন্যানো সেকেন্ড বলে,
বলে ন্যানো সেকেন্ড, এরও কম সময়, ন্যানো সেকেন্ড বলে
এক সেকেন্ডেরও কম সময় লাগে।
কম সময় লাগে।
কিন্তু আমি নিলাম পিওর, ছাড়লাম দূষিত।
নিলাম পিওর, নিলাম দূষিত,
এই এক সেকেন্ডের কম সময়ের ভিতর থেকে আল্লাহ এটাকে রিফাইন করে আবার পিওর আমাকে দেয়। করে তো করে কি করে
করে তো করে কি
ভাবতে পারেন? কোনোদিন ভাবছেন?
কোনোদিন ভাবছেন?
হ্যাঁ না কোনোদিন ভাবি?
হ্যাঁ, কোনোদিন ভাবি নাই, ভাবিও না।
ভাবিও না, ভাবিও না। এক সেকেন্ডের কম সময় লাগে, যেটাকে ন্যানো সেকেন্ড বলে।
কম সময় ন্যানো সেকেন্ড বলি,
নিলাম পিউর, ছাড়লাম দূষিত।
নাম দূষিত।
ওই দূষিতটাই যদি এক মাস নিতে থাকি, ছাড়তে থাকি, কসম খোদার ডাক্তার করে জিজ্ঞাসা করেন, এক মাস যদি কাউকে কার্বন ডাই অক্সাইডের একটা সিলিন্ডার লাগায় দেওয়া হয় আর সে নিতে থাকে আর ছাড়তে থাকে, এক মাসে ফুসফুস জুরজুরা হয়ে মুখ দিয়া বাইরে চলে আসবে।
যদি এক মাস ছাড়তে থাকে, করে জিজ্ঞাসা, এক মাস কার্বন ডাই অক্সাইডের একটা লাগায় দেওয়া হয়, নিতে থাকে আর ছাড়তে থাকে, এক মাসে ফুসফুস বাইরে চলে আসবে।
এক সেকেন্ডের কম সময়ের ভিতরে ছাড়ছি, আবার আল্লাহ এটাকে পিউর করছেন, আবার আমাকে টানতে দিয়েছেন পিউরটা, দূষিতটা টানতে দেন নাই।
ভিতরে ছাড়ছে, আবার আমাকে টানতে দিয়েছেন, দূষিতটা টানতে দেন না।
আর কিভাবে বুঝাবো মানুষ?
বুঝাবো মানুষ
বিজ্ঞান তো এই জন্যই আল্লাহ বিকাশ ঘটাইছেন, নাইলে বিকাশ ঘটাইতেন না।
বিকাশ ঘটাইতেন আল্লাহ চিনা যায়,
বিজ্ঞান দিয়েও আল্লাহ চিনা যায়, সবকিছু আল্লাহ চিনার নিদর্শন।
চিনার নিদর্শন।
কিছুই আল্লাহ এক সেকেন্ডের ভিতরে, এক সেকেন্ডের কম সময়,
এক সেকেন্ডের ভিতরে কম সময়,
একটু ভাবেন না দুনিয়ার কোন মেশিন আছে
একটু ভাবেন না, কোন মেশিন আছে
একটা দূষিত কার্বন ডাই অক্সাইডকে পিওর অক্সিজেনে রূপান্তরিত করবে এতটুক সময়ের ভিতরে?
কার্বন ডাই অক্সাইডকে রূপান্তরিত করবে এতটুকু সময়ের ভিতরে।
মেশিনটা তো চোখে দেখি না, অপারেটরকে তো দেখা যায় না, কে অপারেটিং করে, মেশিনটা কোথায় লাগানো,
তো চোখে দেখি না, তো দেখা যায় না, কে অপারেটিং, এটা কোথায় লাগানো,
ভাবি তো না, বাবার জন্যই তো দিছিলেন।
ভাবি তো না, বাবার জন্যই তো দিছিলাম।
এই জন্য আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসে, বড় মহব্বত করে।
বড় ভালোবাসে, বড় মহব্বত করে,
হয় এই উম্মতকে যতটুকু ভালোবাসে, উম্মত যদি জানতো তাহলে আল্লাহর কথাই সত্য হতো।
খুব ভালোবাসে, কথাই সত্য হতো,
তোমাদের শিরা উপশিরাগুলা ফাইটা যেত, ফাইটা
ফাইটা যেত, ফাইটা
সব ফাইটা যেত এই শিরা উপশিরাগুলা।
উপশিরাগুলা অনেক সময় হয় মানুষের পানি নিয়ে আসে,
হয় অনেক সময় হয় খুশি মানুষের চোখে পানি নিয়ে আসে, মা হেঁচকি মাইরা কানতে থাকে।
মাইরা কানতে থাকে, ওই কান্না দুঃখের কান্না না,
ওই কান্না দুঃখের কান্না না। অনেকদিন পরে প্রবাস থেকে যখন ছেলে আসে, মেয়ে আসে, তো বুকে জড়ায় নিয়ে হেঁচকি মাইরা কানতে থাকে।
সে মেয়ে আসে মাইরা কানতে থাকে,
এই কান্না কিন্তু খুশির কান্না।
খুশির কান্না।
এই কান্নাটা যদি না আসতো, হতে পারতো মার ভিতরে এরকম কিছু ঘটতো যে একটা দুর্ঘটনা হয়ে যেত।
যদি না আসতো কিছু ঘটতো,
পানি দিয়া ওই খুশি এফেক্টেড শরীরে হয় না, পানির মাধ্যমে ওটা প্রবাহিত হয়ে চলে যায়।
ওই খুশি শরীরে হয়, পানির
আল্লাহ সিস্টেম করছে।
আল্লাহ সিস্টেম করছে।
আল্লাহ বলছে কতটুকু ভালোবাসি যদি জানতে, তাহলে তোমাদের শিরা উপশিরাগুলা ফাইটা যেত।
যদি জানতে সেগুলা ফাইটাই
কত সুযোগ আল্লাহ আমাদেরকে দিতেছেন,
আমাদেরকে দিতেছে,
কিছু চাওয়া ছাড়া, আল্লাহর দরবারে চাওয়া ছাড়া।
চাওয়া ছাড়া, চাওয়া ছাড়া।
কোরআন ঘোষণা দিতেছেন ইয়াফু আন কাসীর। আমার মনে হয় নাইনটি পার্সেন্ট গুনাহ এমনি মাফ করে দেন। যদি কাসির দেখি কাসির, তাহলে ফিফটি কাসির হয় না, আফ ফিফটি কাসির হয়।
দেখি কাশি হয় না, ফিফটি কাশির হয়,
ফিফটি আফ ফিফটি, ফিফটির উপরে কাসির।
ফিফটি উপরে কাশি
আমার তো মনে হয় নব্বই ভাগ গুনাহ এমনি মাফ করে দেন, অল্প কিছু থেকে যায়।
কিছু থেকে যায়, সুযোগ দিতেছে,
আল্লাহ সুযোগ দিতেছেন, এক একটা স্কোপ নিয়ে আসতেছেন, বন্দা যেন এটাকে কাজে লাগায়।
নিয়ে আসতেছেন, এটাকে কাজে লাগায়,
রমজান আসার দুই মাস আগের থেকে প্রস্তুতি নেমাইতেছেন।
প্রস্তুতি নেওয়াইতেছে।
বারিক লানা ফি রাজাব শাবান বারিক লানা ফি রজব শাবান। হুম, প্লেয়ার যখন বল নিয়ে আগে বাড়তে থাকে তো পিছনের খেলোয়াড়রা আরো উৎসাহিত করতে থাকে, চল চল চল, এইভাবে মার, গেম হবে, ঠিক না?
বাড়তে থাকে, আরো উৎসাহিত করতে থাকে, চল চল চল, মার গেম হবে, ঠিক না?
হুম, কি কন?
হুম, কি কন?
রান আউটের থেকে বাঁচার জন্য যখন দৌড়াইতে থাকে তো ক্যাপ্টেন পিছন থেকে চিৎকার দিতে থাকে, ব্যাটের আগাটা তাড়াতাড়ি ঢুকা, তুই পাও ঢুকাইতে পারস না, শুয়া হইলেও ব্যাটের আগা ঢুকাইয়া দেয়।
দৌড়াইতে থাকে, তাড়াতাড়ি ঢুকা, আগা ঢুকে
আল্লাহ যেন, আল্লাহ রসুল যেন বান্দার পিছনে ছুটতেছে, বারিক লানা ফি রজব শাবান, বারিক লানা ফি রজব শাবান, বারিক লানা ফি রজব শাবান। আল্লাহ রজব শাবানে বরকত দেন, বাল্লিগনা রমাদান, রমজানের সীমারেখায় পা দেওয়ার তৌফিক না।
দেওয়ার তৌফিক
বুঝাইতে পারতেছি না পিছের থেকে, যদিও শব্দটা আল্লাহর জন্য রসুলের জন্য সমীচীন না, রেফারি হইয়া মনে হয় আমাদেরকে আগাইতেছে, দৌড়াও, রমজানে যেন পা মিলে।
সমুচিত দৌড়াও, যেন পা মিলে।
মধ্যখানে নিয়ে আসছে নিসফুম মিন শাবান, যদিও আমরা শবে বরাত নাম দিই, এটার নাম শবে বরাত না, হাদিসে পাওয়া যায় নিসফুম মিন শাবান, এটা তো আমাদের নাম দেওয়া, কোরআন হাদিসের নাম না।
শবে বরাত আমাদের নাম দেওয়া, কোরআন হাদিসের নাম
কোরআন হাদিসের নাম হলো নিসফুম মিন শাবান, শাবানের অর্ধ তারিখ,
শাবানের অর্ধ তারিখ,
শাবানের অর্ধ তারিখের রাত্র, লাইলাতুন নিসফুম মিন শাবান, রাত দিন শাবানের।
অর্ধ তারিখের রাত শাবানের
যদিও আমাদের দেশে কিছু লোক আছে এটার অস্তিত্ব মানে না, ওরা অন্ধকারে আছে, ওরা আলোতে নেই, ওরা অন্ধকারে আছে,
অস্তিত্ব মানে না, অন্ধকারে আছে, ওরা আলোতে নেই, অন্ধকারে আছে,
ওরা অন্ধকারে আছে, শুধু অন্ধকারে না, না জানি ওরা বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের কি বলে এটাকে, কার্যকলাপকে, বা আরেকটা বলে না কর্মসূচিকে বাস্তবায়ন করতে চাইতেছে।
অন্ধকারে আছে, অন্ধকারে না, বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের কি বলে এটাকে, কার্যকলাপকে বলে না বাস্তবায়ন করতে,
বড় হুজুরের কর্ম কি বলে এটাকে, কর্মসূচিকে বাস্তবায়ন করতেছে।
হুজুরের কর্ম কি বলে এটাকে,
এই জন্য বলে নিসফুম মিন শাবান কিছুই নাই, বৈশা বৈশা টকশোতে বলতে থাকে।
বাস্তবায়ন শাবান কিছুই টকশোতে বলতে থাকে।
আবার যারা অতিরঞ্জিত করে এরাও ঠিক না, আবার একদল আছে খুব অতিরঞ্জিত করে, করতে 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 মসজিদ সাজানো, কবরস্থানে দৌড়ানো, মসজিদ সাজানো, কবরস্থানে দৌড়ানো, সারা রাত্র ঘুরাঘুরি, মাজারে এখানে সেইখানে, হালুয়া রুটি, ফ্যাক্টরিওয়ালা এখনই বড় বড় রুটি বানানো শুরু করছে।
করে আরও ঠিক না, অতিরঞ্জিত করে করতে করতে স্থানে দৌড়ানো, স্থানে দৌড়ানো, ঘোরাঘুরি, সেইখানে হালুয়া রুটি শুরু করছে, হ্যাঁ,
হ্যাঁ, ওই দিন গরু কাটা, পোলাও পাকানো, ঠিক না?
পোলাও পাকানো, ঠিক না, অতিরঞ্জিত, এগুলো
এগুলো অতিরঞ্জিত, এগুলো সীমালঙ্ঘন, এগুলো কিছু নেই, এটি ফালতু জিনিস।
এগুলো কিছু নেই, ফালতু জিনিস।
কেননা শয়তান তো বসা নাই, একদল রে বুঝায় ফেলছে যে নিসফুম মিন শাবান বলতে কিছু নাই, ওরা এটা বুঝা দৌড়াইতেছে।
তো বসা নাই, সাবান বলতে কিছু পূজা দৌড়াইতেছে,
আরেক দলকে দেখতেছে ওরা তো করবেই করবে, ওদেরকে মানানো যাবে না যে এটা নাই বইলা কিছু নাই, ওরা তো করবেই করবে।
করবেই করবে, কিছু নাই, করবেই করবে,
তো ওদেরকে এত কিছুতে লাগায় দিছে যে আসলটাই হাতছাড়া হয়ে যায়।
লাগায় দিছে, ছাড়া হয়ে
দুই দলের দুই ভাবে লাগাইছে।
কিভাবে লাগাইছে।